এখন মা ভাত বেড়ে দিচ্ছে, ভাত খাবো। আর মা ভাত বেড়ে দিলে তো খেতে ভালোই লাগে। এই যে আমার মা ভাত বেড়ে দিচ্ছে। মা ভাত বেড়ে দিলে না খেয়ে মনে হয় যেন পেটটা ভরেছে। তা মা একটু ভাতটা বেশিই দিচ্ছে আজকাল, আর আমিও খেয়ে নিচ্ছি, ঠিক আছে। একটু ডায়েট কন্ট্রোলটা একটুখানি উল্টোপাল্টা হয়ে গেছে, তো যাই হোক খেয়ে নিই, আর দুদিন পর থেকে আবার করবো। রাতে মুড়িটা খাচ্ছি আমি। হুম, থাক, আর কিছু দিতে হবে না, হয়ে গিয়েছে। কেমন লাগছে দেখো থালিটা আজকে আমার। চলো খেয়ে নি। এদেরকে এটা পাটের শাক রসুন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ভেজেছে।
এঁচোড়ের তরকারি।
ও আবার এঁচোড়ের, ও এঁচোড়ের তরকারি আছে, এটা তো দেখাওনি। এঁচোড়ের তরকারি, ঠিক আছে। আর এই যে শশা, পাটের শাকটা দিয়ে জমিয়ে খেয়ে নিই তারপরে।
দাও, ওখানে নিয়ে নাও। ওই দেখো ও যাচ্ছে, ওকে নিয়ে নাও। ওই দেখো, ও বলছে আমিও করবো।
আচ্ছা লম্বাই করবি এটা। ঘর টর ধুয়ে গোলু টলুকে স্নান করিয়ে চলে আসলাম। মার এখনো কাজ হয়নি, মা আবার ওইগুলোকেই আবার একটু রিপেয়ারিং করবে ভালো করে সুন্দর করে, ঠিক আছে। তো চলো, এই দেখো এরকম লাগছে। একটু ব্যাক ক্যামেরা করে দেখায় তাহলে হয়তো ভালো লাগবে, ঠিক আছে। এরকম লাগছে। এই গাছ দুটোকে এখানে রেখেছি, আর একটা লাকি বাম্বু নিয়ে আসবো, নিয়ে সেই পাশে রাখবো। তো চলো এখন একটু রেস্ট নেব। মেয়ে গেছে পড়তে, মেয়ে আবার কালকে একটু স্কুলে যাবে। আর এরা সব শুয়ে আছে, এদেরকে স্নান করিয়ে দিয়েছি। দেখো ওরকম গাটা মোছায়নি, ওরকম হয়ে আছে ও। খুব স্নান করতে চায় না গো, খুব মানে অশান্তি করে স্নান করতে গেলে। সে পাইপ দিয়ে দিয়ে স্নান করালাম, গায়ে হাত দিতেই দিচ্ছে না, কামড়ে দিচ্ছে। শ্যাম্পু তো মাখাতেই পারলাম না, এত বদ। হুম, যাই হোক, চলো একটু রেস্ট নিই, আবার পরে দেখা করব। না দেখালেই নয়, না দেখালেই নয় এটা, তো সেই জন্য এটা দেখিয়ে দিলাম। দেখো কতটা আরাম, কতটা আরাম প্রিয়, কিভাবে শুয়ে আছে দেখো। মানে এসির হাওয়াটা ডাইরেক্ট লাগছে তো, হেভি আরাম লাগছে। এই যে বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরলাম। আর কালকে তোমাদের দেখিয়েছি ফুলগুলো কিনে এনেছি, কেমন হয়েছে দেখো। আর আজকে দুটো রিলস করলাম, বেশ ভালোই লাগছে ফুলগুলো, তাই না? তো সন্ধ্যাবেলা কাস্টমার এসেছিলো, দোকানে কাজ করলাম। তারপর আমার মাসির মেয়ে এসেছিলো, তার ছেলে এসেছিলো, ওদের সাথে একটু গল্প করলাম। সন্ধ্যাবেলাটা এই করে কেটে গেল, তার জন্য আর ব্লগ বানানো হয়নি। তো এখন খাওয়া দাওয়া করলাম। কালকে আমাদের দশহরা ভাত করতে নেই, তাই মা বললো ভাত খা। রাত্রিবেলা ভাত খেলাম, মুড়ি খেলাম না, কারণ কালকে এখন দিনের বেলা ভাত খেতে পারবো কি পারবো না তার ঠিক নেই। তো চলো আর ভিডিওটা বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার এই ফুলটা কেমন হয়েছে জানিও, ঠিক আছে? এখানে রিলস করবো বলে কিনেছি। আর সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। Tata, good night.